রাজ্যের বিরোধী দলনেতা বর্ণমা মন্দিরে এসে কি বলবেন হালকাতা মা আমার সাথে আছে মায়ের আশীর্বাদেই এখান থেকে আমি দুবার এমপি হয়েছি মা বর্গভীমার প্রচুর আশীর্বাদ আমার উপর আছে এবং এখানকার অধিকারী পরিবার আমার আত্মীয় এখানে আমি সাংসদ হওয়ার পরে কুকুর সংস্কার পাড় বাঁধানো একাধিক মায়ের সেবা দান করার কাজ আমাকে করার সুযোগ দিয়েছে আমি সবাই হাল খাতানোর খাতা নিয়ে যাচ্ছেন আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে রাজ্যের হাল যেতে ফিরে হিন্দুদের কাটছে ভাই মুর্শিদাবাদে বাড়িতে ঢুকে গলা কেটেছে বলছে এর পরের পরবে জবাই করবে কি বলছেন কি যদি দেখেন না ছবি দেখেন না বাড়িতে ঢুকে কাটছে রাজ্যে যেভাবে যেভাবে হিন্দুরা আক্রমণ হচ্ছেন মার কাছে পারছলো করলেন নবসা সিদ্দিকী আরে মোল্লাদা আমি একা পরে কথা বলবো ভিড়ে না দেখছেন দর্শকদের যারা ভক্ত রয়েছে সেই ভক্তদের উদ্দেশ্যে কিন্তু